আমরা সকলে তো একটা দল করি নাকি ভাই? সেই কারণে যেখানে মিলিত হয়েছি ইফতার করবার জন্য, কথা বলবার জন্য। আমরা মনে রাখেন যে 5 তারিখে, অগাস্ট মাসের 5 তারিখে হাসিনা পালিয়ে গেছে। তার 3 দিন আগে সে কথায় কথায় হুঙ্কার দিয়ে বলতো, অহংকার করে বলতো যে হাসিনা পালায় না। একটা মিথ্যাবাদী, একটা ভণ্ড, একটা প্রতারক, বারবার পালাইছে। আমরা বলতে পারি আমার নেত্রী পালায় না। খালেদা জিয়া কখনো পালায় নাই। জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের সময় সমস্ত জাতিকে নিরাপত্তাহীন রেখে কখনো পালায় নাই। মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছে, রণাঙ্গনে যুদ্ধ করেছে। এই যে 1/11, খালেদা জিয়া আপোষ করলে, খালেদা জিয়া আপোষ করলে 1/11 খালেদা জিয়া ক্ষমতায় আসতে পারত। আর্মিকে বলেছে বেগম খালেদা জিয়া ভাঙবার পাত্র, মটকাবার পাত্র না। এইবারের ইতিহাস আপনারা জানেন। খালেদা জিয়া আত্মসমর্পণ করলে, খালেদা জিয়া খালি দুঃখ প্রকাশ করলে, আরো 6 বছর আগে খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য যেতে পারতেন। তিনি একটা মৃত্যু পথযাত্রী অবস্থায় ছিলেন, একদিকে তার মৃত্যু আর অন্যদিকে হাসিনার ফ্যাসিবাদ। কিন্তু হাসিনাকে এক মুহূর্তের জন্য মেনে নেন নাই। সেই জন্য খালেদা জিয়াকে ভালোবাসি, সেই জন্য বলে খালেদা জিয়া আপোষ নেত্রী, তার দল করি, ওই মিথ্যাবাদী ভণ্ড প্রতারকের দল করি না, যে তার হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী বাহিনীকে নিরাপত্তাহীন রেখে নিজে তার বোনের জীবন নিয়ে ভাইয়ে চলে গেল। প্রিয় বন্ধুরা, তবে হাসিনা পালালেও মনে করেন না পথ একেবারে ফকফকা হয়ে গেছে। আপনারা ক্ষমতায় চলে গেছেন, আমরা ক্ষমতায় চলে গেছি, এইটা কিন্তু ভাইবেন না। একটা রিজিমের পতন হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে, ষড়যন্ত্র কিন্তু শেষ হয় না। এই 1/11 বিএনপি কে মাইনাস করতে বলা বলা হলো দুই নেত্রী মাইনাস, পরে দিয়ে খালি বিএনপি মাইনাস, খালেদা জিয়াই মাইনাস, বিএনপি কে ভেঙে ফেলতে হবে, নিঃশেষ করতে হবে, টুকরো টুকরো করে দিতে হবে। 17 বছর হাসিনা তাই চেষ্টা করেছে, পেরেছে বলেন? 13 সালে নির্বাচনে কি বিএনপি ক্ষমতায় আসলো না? 9 সালে যে নির্বাচন হয়েছে, ঠিক নির্বাচন হলে আমি বিশ্বাস করি 9 সালে বিএনপি ক্ষমতায় আসতো। বিএনপি বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল। 18 সালে নির্বাচন হলে বিএনপি কি ক্ষমতায় আসতো না? 24 সালে যে নির্বাচন গেল, যদি ঠিক মতো নির্বাচন হতো, মানুষ যদি ভোট দিতে পারতো, বিএনপি কি ক্ষমতায় আসতো না? খালেদা জিয়া কি প্রধানমন্ত্রী হতো না? অথচ আপনি খালেদা জিয়াকে গ্রেপ্তার রাখলেন আর আপনি প্রধানমন্ত্রী সেজে ধরে করাইলেন সারা বাংলাদেশের মানুষের জন্য। অবশেষে নিজের জীবন নিয়ে পালাই চলে গেলেন।
এখন মনে করেন, অনেকে বলে না, শুনেন না যে নির্বাচন হইলেই তো বিএনপি ক্ষমতায় চলে আসবে, অতএব কেন কিসের নির্বাচন, এই সংস্কার, এই কাহিনী, কত কথা। হাসিনা কইতে উন্নয়ন চান না ভালো ভোট চান, গণতন্ত্র চান। আর এখন নতুন কুতুব তৈরি হয়েছে, নতুন নতুন একজন হাসিনা হইতে চায় যে আগে সংস্কার পরে নির্বাচন। হ্যাঁ, আরে মানুষ 15 বছর 18 বছর ভোট দিতে পারে না, তার অধিকার ফিরে পায় না। আর আপনারা আছেন কি গণপরিষদ, আপনারা কি সংস্কার করবেন? সংস্কারের নামে আপনারা কি করতেছেন আমরা দেখছি না। নিজেদের ভাগ্য পরিবর্তন করতেছেন, নিজেদেরকে লুটপাটের কাজে নিয়োগ করেছেন, নিজেরা যা ইচ্ছা তাই করছেন, আর আপনি মানুষকে ভোটের অধিকার বঞ্চিত রাখছেন। আমাদের বক্তব্য পরিষ্কার। আমাদের নেতা বলেছেন হাসিনার মতো এত বড় একটা সামরিক স্বৈরাচার, তাকে পাত্তা দিই নাই, চোখে চোখ রেখে কথা বলছি, আর আপনারা কোথায়? মনে রাখেন, একটু আঙুল যদি বিএনপি বাঁকা করে এক মিনিটের দিকে থাকতে পারবেন না। সেই জন্য বলি, আপনাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই, আপনাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই। ভালোই ভালোই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরে যান। আপনারা সম্মানের সাথে আপনারা আপনাদের দায়িত্বে ফিরে যান। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার সবার আগে। আমরা বাংলাদেশের মানুষকে নিয়ে আগামী দিনে লড়াই করে যত সংস্কার প্রয়োজন সমস্ত সংস্কার আমরা করবেন আমাদের সাথে। আপনাদের অনেক আগে আমরা 31 দফা সংস্কারের প্রস্তাব দিয়েছি, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের আগে দেয় নাই। হ্যাঁ, সেই জন্য বক্তব্য পরিষ্কার। ষড়যন্ত্রে ডালপালা মেলবার আগে কেউ কেউ যদি ভেবে থাকেন যে বিএনপি কে দাঁড়ায় রাখবেন, ওয়ান ইলেভেনের মতো একই কাহিনী তৈরি করবেন, বোকার স্বর্গে বাস করছেন, এক মিনিট টিকতে পারবেন না। সেই জন্য গণতন্ত্রের পথে আসেন, সিরাতুল মুস্তাকিমের পথে আসেন, সোজা রাস্তায় থাকেন, দয়া করে রাস্তা তেড়া বেড়ায় যাওয়ার চেষ্টা করেন না। শেষ কথা, একটু পরে ইফতার হবে। এই সদরপুর ভাঙ্গা চরভদ্রাসন ফরিদপুর 4 আসন, এই এলাকার সন্তান। আমি কুচবিহার থেকে আসি নাই, আমি মাদারীপুর থেকে আসি নাই। সারা জীবন রাজনীতি করেছি মানুষের জন্য, রক্ত ঝরাইছি, 128টা মামলা, কারাগারে গিয়েছি বারবার দলের প্রশ্নে, যখন কেউ কথা বলে না জীবনের ঝুঁকি নিয়ে কথা বলে। পার্টির সিদ্ধান্ত সবসময় অক্ষরে অক্ষরে পালন করেছি। আমার পার্টি দায়িত্ব দিয়েছেন এখানকার মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। আমার নেতা আমাকে বলেছেন এই আসনে তোমাকে জাতীয়তাবাদী দলের একটা দুর্গ করে তুলতে হবে। আমি আমার হিসেবে দিয়েছি। আপনারা আর অসহায় ভাববেন না। আপনাদের একজন সহযোদ্ধা আছে মনে রাখবেন, পালিয়ে যাবো না কোনোদিন, হারায় যাবো না কোনোদিন, লুট করতে আসি বালির ব্যবসা করতে আসি নাই, দালালি করতে আসি নাই, বেগম খালেদা জিয়ার প্রতিনিধিত্ব করতে এসেছি, তারেক রহমানের প্রতিনিধিত্ব করতে এসেছি, মানুষকে নিয়ে মানুষের ভাগ্যের জন্য লড়াই করতে এসেছি। আমাদের দুর্বৃত্তায়নের প্রয়োজন নাই, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। এবার রাতে ভোটের বেলায় না, এখানে হনুমানের খেলা দেখাবো না। আমরা মানুষকে নিয়ে, মানুষের জন্য, মানুষের কল্যাণে আপনাদেরকে নিয়ে কাজ করে, মানুষের মন জয় করে, মানুষের মন।